ব্লাঙ্কস 5টা আসে এবং অ্যান্টোনিম 5টা আসে। ইংলিশ থেকে 10, ম্যাথ থেকে 20, ম্যাথ থেকে 3টা কোশ্চেন আসে অংশে দুটা পার্ট থেকে কোশ্চেন করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা 2015 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত dutch bangla bank কর্তৃক আয়োজিত বিভিন্ন পদের পরীক্ষা, যেমন assistant officer, probationary officer, trainee officer সহ সকল পদের প্রিলিমিনারি এবং রিটেন কোশ্চেন অ্যানালাইসিস করব এবং একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরকম ব্যাংক, বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ, সাজেশন এবং যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ কিছুটা হলেও আপনাদের উপকারে আসবো। dutch bangla bank কর্তৃক আয়োজিত বিভিন্ন পদের পরীক্ষার মধ্যে প্রথমে আমরা প্রিলিমিনারি কোশ্চেনটা অ্যানালাইসিস করব। তো 2023 সালে ট্রেইনি অফিসার পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেখানে এমসিকিউ 40টা ছিল। এই 40টা এমসিকিউর মধ্যে ইংরেজি থেকে আসে 10টি। তো ইংরেজি 10টা যে এমসিকিউ আসে এর মধ্যে ফিল ইন the blanks 5টা আসে এবং অ্যান্টোনিম 5টা আসে। তার মানে ফিল ইন the blanks এবং অ্যান্টোনিম এই দুটা পার্ট থেকে 5 5 10 মার্ক কোশ্চেন করা হয়। এমসিকিউতে ম্যাথ পার্ট থেকে 20 মার্ক কোশ্চেন করা হয়। 20 মার্ক কোশ্চেনে 20টা কোশ্চেন দেওয়া হয়। তো এখানে বিভিন্ন অংশ থেকে কোশ্চেন করা হয়, যেমন profit loss, equation form, sorry এখানে স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে, ইকুয়েশন ফর্ম হবে, percentage, ratio, average, geometry rectangle পার্টটা জিওমেট্রি ট্রায়াঙ্গেল থেকে আসে, ইউনিটারি সিস্টেম যেটাকে আমরা ঐকিক নিয়ম বলি, ফ্র্যাকশন, পার্সেন্টেজ, ইকুয়েশন, এগুলো থেকে, এই পার্টগুলো থেকে আসে। তো আসলে এখানে অবশ্যই একদম 20টা কোশ্চেনে এখানে রাখা হয়নি, যাতে আমরা খুব তাড়াতাড়ি টিউটোরিয়ালটা শেষ করতে পারি সেজন্যই। তো এখানে ম্যাথে 20টা কোশ্চেন আসে, 20টা কোশ্চেনে বিভিন্ন অংশ থেকে কোশ্চেন করা হয়। যদি জিকে পার্টটা দেখি, জিকে পার্ট থেকে 10টা কোশ্চেন করা হয়। তো এই জিকে পার্ট থেকে 10টা কোশ্চেন করা হয়, যেটার মার্ক ছিল 10 মার্ক। তো এখন যদি আমরা টোটাল হিসাব করি তাহলে ইংলিশ থেকে 10, ম্যাথ থেকে 20, জিকে থেকে 10, টোটাল 40 মার্ক এমসিকিউ করা হয়, যেটা ট্রেইনি অফিসার 2023 সালে পরীক্ষা অনুষ্ঠিত হয়। 2023 সালে dutch bangla ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার পরীক্ষা অনুষ্ঠিত হয়। ট্রেনি অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট অফিসার দুটো পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো ট্রেনি অফিসারের মতো অ্যাসিস্ট্যান্ট অফিসারও এমসিকিউতে 40 মার্ক থাকে এবং সেখানে ইংরেজি, ম্যাথ, জিকে, আইসিটি এই চারটা অংশ থেকে করা হয়। যেহেতু একই কোশ্চেন প্যাটার্ন ফলো করা হয় সেজন্য এখানে আলাদাভাবে আবার কোশ্চেন অ্যাড করা হয়নি। dutch bangla ব্যাংকে 2019 সালে প্রবেশনারি অফিসার পদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেখানে প্রিলিমিনারিতে এমসিকিউ ছিল 40টি। এই 40টি এমসিকিউর মধ্যে ইংরেজি থেকে 12টা এমসিকিউ করা হয়, 12টা এমসিকিউ 12 মার্ক ছিল।
1 থেকে 12 পর্যন্ত ইংলিশ ছিল এবং ম্যাথ থেকে 20টা এমসিকিউ করা হয়, যেখানে 13 থেকে 32 নাম্বার কোশ্চেন ছিল ম্যাথের। তো এখান থেকে ম্যাথ থেকে 20 মার্ক আসে এমসিকিউতে। যদিও আমরা ম্যাথের সব এমসিকিউ এখানে দেইনি, 23 পর্যন্ত দেওয়া আছে, 12 থেকে 23 পর্যন্ত। তো আইসিটিতে 8টা কোশ্চেন আসে, 33 থেকে 40 পর্যন্ত যে কোশ্চেন ছিল সেটা আইসিটি এবং জিকে থেকে আসে। তো এখানে জাস্ট 33 নম্বর এবং 40 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে। তো এখন যদি আমরা টোটাল হিসাব করি, দেখা যাবে যে ইংলিশ থেকে 12টা, ম্যাথ থেকে 20টা, জিকে এবং আইসিটি থেকে 8টা, সর্বমোট 40টা কোশ্চেন করা হয়। 2015 সালে অনুষ্ঠিত ডাচ বাংলা ব্যাংকের প্রবেশনাল অফিসার পদের যদি আমরা কোশ্চেন দেখি, সেখানে এমসিকিউতে 70 মার্ক আসে। এই 70 মার্কের মধ্যে ইংরেজি থেকে 25, ম্যাথ থেকে 21, মেন্টাল এবিলিটি থেকে 4, জিকে থেকে 19 এবং আইসিটি থেকে 1, সর্বমোট 70 মার্ক করা হয়। কিন্তু বর্তমানে আসলে এমসিকিউ টাইপের কোশ্চেনগুলোতে মোটামুটি 40 মার্কের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়। ডাচ বাংলা ব্যাংকের 2015 থেকে 2023 পর্যন্ত অনুষ্ঠিত বিভিন্ন পদ, যেমন assistant officer, professional officer, training officer, এগুলো যদি আমরা প্রিলিমিনারি কোশ্চেন অ্যানালাইসিস করি, তাহলে একটা ধারণা ক্লিয়ার যে মোটামুটি প্রিলিমিনারিতে 40 মার্ক আসে। এভারেজ যে প্রিলিমিনারিতে 40 মার্ক কোশ্চেন আসে, এই 40 মার্কের মধ্যে ইংরেজি, ম্যাথ, জিকে এবং আইসিটি এই চারটা পার্ট থেকে 40 মার্কের কোশ্চেন আসে। তার মধ্যে ম্যাথ থেকে সবচেয়ে বেশি আসে, ম্যাথ থেকে মোটামুটি 15 থেকে 20টা কোশ্চেন আসে, ইংরেজি থেকে 10 থেকে 12টা কোশ্চেন আসে, বাকিটা জিকে অথবা আইসিটি থেকে আসবে। এখন আমরা dutch bangla bank কর্তৃক আয়োজিত বিভিন্ন পদের লিখিত পরীক্ষার কোশ্চেন অ্যানালাইসিস করব। তো প্রথমে 2023 সালে ট্রেনিং অফিসার যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, সেখানে রিটেনের মার্ক ছিল 60। এই 60 রিটেনের মার্কের মধ্যে ম্যাথে ছিল তিনটা ম্যাথ এসেছিল, যে প্রত্যেকটা ম্যাথ হলো 10 মার্ক করে। তো first math work and time থেকে এসেছিল, সেকেন্ড ম্যাথটা এসেছিল ট্রেন থেকে এবং থার্ড ম্যাথটা এসেছিল পার্সেন্টেজ থেকে। এই তিনটা ম্যাথ 3 মার্ক, তিনটা ম্যাথে প্রত্যেকটা ম্যাথে 10 মার্ক করেছিল, 3 10-এ 30 মার্ক। আর এখানে ফোকাস রাইটিং আসে এবং আর্গুমেন্ট আসে। ফোকাস রাইটিং একটা আসে এবং আর্গুমেন্ট একটা আসে, এখানে 30 মার্ক। তো ইংরেজি এবং ম্যাথ মিলে সর্বমোট 60 মার্ক। 2023 সালে ডাচ বাংলা ব্যাংকে ট্রেনিং অফিসার বাদেও আরেকটা পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেটা হলো অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো ট্রেনিং অফিসারের মতো অ্যাসিস্ট্যান্ট অফিসারও রিটেন মার্ক ছিল 60 মার্ক।
যেখানে ম্যাথ তিনটা ম্যাথ আসে, যে প্রত্যেকটা ম্যাথের মান ছিল 10 মার্ক করে, এখানে 30 মার্ক। ইংলিশ ফোকাস একটা আসে, সেখানে 15 মার্ক। আর্গুমেন্ট একটা আসে 15 মার্ক। টোটাল রিটেনে হলো 60 মার্ক এবং এমসিকিউতে ছিল 40 মার্ক। এই টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন যদি আমরা dutch bangla bank কর্তৃক আয়োজিত 2019 সালে প্রবেশনারি অফিসার পদে রিটেন কোশ্চেনটা দেখি, যেখানে ম্যাথ দুটো আসে, এই দুটা ম্যাথে 15 15 করে 30 মার্ক আসে। তো ফার্স্ট ম্যাথটা আসে সেট থেকে এবং সেকেন্ড ম্যাথটা আসে জিওমেট্রি থেকে, জিওমেট্রির রেক্ট্যাঙ্গেল যে অংশটা আছে সেখান থেকে আসে। তো এখানে ম্যাথ থেকে তিনটা কোশ্চেন আসে। ইংরেজি অংশে দুটা পার্ট থেকে কোশ্চেন করা হয়, একটা হলো ক্রিটিক্যাল রাইটিং আর একটা হলো এসে। তো ক্রিটিক্যাল রাইটিং থেকে 15 মার্ক এবং এসের 15 মার্ক থাকে। এসেটা ছিল ইনোভেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। তো এখানে এই সর্বমোট 30 মার্ক, ম্যাথ থেকে 30 মার্ক থাকে এবং ইংলিশ থেকে 30 মার্ক, সর্বমোট 60 মার্ক থাকে। 2017 সালে dutch bangla bank কর্তৃক অনুষ্ঠিত অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের আমরা যে রিটেন পার্টটা দেখি, এখানে ম্যাথ দুটা ম্যাথ আসে। ফার্স্ট হলো ইকুয়েশন থেকে আসে, সেকেন্ড ম্যাথটা নাম্বার থেকে আসে এবং ইংরেজি অংশে একটা ফোকাস রাইটিং আসে। তো দুটা ম্যাথ এবং একটা ফোকাস রাইটিং আসে অ্যাসিস্ট্যান্ট অফিসার 2017 সালে যে রিটেন কোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। 2017 সালে dutch bangla bank কর্তৃক আয়োজিত প্রবেশনাল অফিসার পদের রিটেন কোশ্চেনটা যদি আমরা দেখি, তো রিটেন পার্টে ম্যাথ চারটা ম্যাথ আসে। ফার্স্ট ম্যাথটা আসে প্রফিট লস থেকে, সেকেন্ড ম্যাথটা আসে মিক্সার থেকে, থার্ডটা সেট থেকে, ফোর্থ ম্যাথটা অ্যাভারেজ থেকে আসে। তো এখানে ম্যাথ পার্ট থেকে চারটা ম্যাথ আসে এবং আমরা ইংরেজি পার্টটা যদি দেখি, সেখানে একটা এসে রাইটিং আসে। তো এই ইংরেজি এবং ম্যাথ এই দুইটা পার্ট থেকে রিটেনে কোশ্চেন আসে। এখন যদি আমরা 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত dutch bangla ব্যাংকের বিভিন্ন পদ, যেমন assistant officer, professional officer, training officer সহ সকল পদের যে রিটেন কোশ্চেন অ্যানালাইসিস করি, যেগুলো আমরা এতক্ষণ দেখলাম, তো এখান থেকে একটা বিষয় ক্লিয়ার যে রিটেন কোশ্চেনে দুটা সেকশন থেকে কোশ্চেন করা হয়, একটা হলো ম্যাথ আর একটা ইংলিশ। ম্যাথ থেকে সাধারণত দুটা অথবা তিনটা কোশ্চেন করা হয় এবং ইংরেজি পার্ট থেকে দুটা কোশ্চেন করা হয়।